আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সাত মাসে বিশ্বের শক্তিধর মঞ্চে বাংলাদেশ একশত তেইশতম অবস্থান হতে সাতচল্লিশতম অবস্থানে উঠে এসেছে। আজকের ভিডিওতে তুলে ধরছি বিশ্বের শক্তিধর রাষ্ট্রের শীর্ষে রয়েছে কোন দেশগুলো এবং কিসের ওপর ভিত্তি করে করা হয়েছে এই তালিকা। তো চলুন দেখে নেওয়া যাক বিশ্বের শীর্ষ তালিকা এবং বাংলাদেশের অবস্থান। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় সাতচল্লিশতম দেশ বাংলাদেশ। শক্তিশালী দেশের তালিকায় শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, এরপর রয়েছে চীন, রাশিয়া, যুক্তরাজ্য ও জার্মানি। সাম্প্রতিক রাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ইউএস নিউজের তালিকায় প্রকাশ করা হয়েছে আয়ারল্যান্ডের মতো ইউরোপীয় দেশকে পেছনে ফেলে একশত তেইশতম থেকে সাতচল্লিশতম শক্তিশালী দেশ বাংলাদেশ, যে তালিকায় বারো নম্বরে রয়েছে ভারত। এদিকে পাকিস্তান, ভুটান, মালদ্বীপ, উত্তর কোরিয়ার মতো দেশের জায়গা হয়নি এই তালিকায়। এই তালিকার সবার শেষে রয়েছে এস্তোনিয়া। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে পাশে থাকবেন। বাংলাদেশের অগ্রগতি সম্পর্কে আপনার অভিমত অবশ্যই ব্যক্ত করবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক কোন বিষয়গুলোর ওপর বিবেচনা করে করা হয়েছে এই শীর্ষ তালিকা। বিশ্বজুড়ে নেতৃত্ব, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব, শক্তিশালী রপ্তানি, আন্তর্জাতিক জোট এবং সামরিক শক্তির ওপর ভিত্তি করে করা হয়েছে এই তালিকা। এই তালিকায় গুরুত্ব পেয়েছে দেশগুলোর পররাষ্ট্রনীতি, সামরিক বাজেট এবং বৈশ্বিক গ্রহণযোগ্যতা। একশো তেইশতম থেকে সাতচল্লিশতম। আলহামদুলিল্লাহ, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে বাংলাদেশ আরো শক্তিশালী এবং সমৃদ্ধিশালী হোক, বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্রে পরিণত হোক। আমিন। ইনকিলাব জিন্দাবাদ।